মালঞ্চা থেকে বাস স্ট্যান্ড 5 কিলোমিটার একতা যাত্রায় ঐক্যের বার্তা দিলেন সুকান্ত মজুমদার। ভারতের লৌহ পুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্ম জয়ন্তী উপলক্ষে দেশজুড়ে শুরু হয়েছে একতা যাত্রা। সেই উদ্যোগের অঙ্গ হিসেবে সোমবার বালুরঘাট ব্লকের অমৃতখান গ্রাম পঞ্চায়েতের মালঞ্চা এলাকা থেকে জেলার একতা যাত্রা শুভ সূচনা করেন কেন্দ্রীয় মন্ত্রী এবং সাংসদ সুকান্ত মজুমদার।
প্রিয় বন্ধুরা, যুব সমাজ যে কোনো জাতির শক্তি
উপস্থিত ছিলেন দুই বিধায়ক অশোক কুমার লাহিড়ী এবং বুধুরাই টুডু সহ বিভিন্ন বিশিষ্টজন।
এবং সমাজ ও দেশের উন্নয়নে
যাত্রার শুরুতেই সর্দার প্যাটেলের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন অতিথিরা।
যুব শক্তির গুরুত্বপূর্ণ অবদান রয়েছে।
এরপর সুকান্ত মজুমদার সকলকে শপথ বাক্য পাঠ করান এবং স্বদেশী দ্রব্য ব্যবহারের অঙ্গীকারও করান।
তাই মাদকমুক্ত ভারত অভিযানে
অনুষ্ঠানে তিনি একটি বৃক্ষরোপণ করেন। ফ্ল্যাগ অফের মাধ্যমে মালঞ্চা থেকে 5 কিলোমিটার বিস্তৃত একতা যাত্রা শুরু হয়ে শেষ হয় বালুরঘাট বাসস্ট্যান্ডে।
সর্বাধিক সংখ্যক যুবকের যোগদান অত্যন্ত গুরুত্বপূর্ণ।
পুরো পথ জুড়ে সামিল ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী সহ অন্যান্য অতিথিরা। এদিন সুকান্ত মজুমদার বলেন, সর্দার প্যাটেলের 150তম জন্ম জয়ন্তীতে এই পথযাত্রা শুধুমাত্র শ্রদ্ধা জানানো নয়, এটি দেশের ঐক্য এবং সংহতির বার্তা বহন করে। এদিন সুকান্ত মজুমদার বলেন, সর্দার প্যাটেলের 150তম জন্ম জয়ন্তীতে এই পথযাত্রা শুধুমাত্র শ্রদ্ধা জ্ঞাপন নয়, এটি দেশের ঐক্য এবং সংহতির বার্তা বহন করে। স্বদেশী দ্রব্য ব্যবহারের শপথ বর্তমান সময়ে আরও তাৎপর্যপূর্ণ। Bureau report, Hili News Bangla.
দেখুন, মূলত মাই ভারত এই নামে আমাদের এই যাত্রা প্রত্যেকটি জায়গায় হচ্ছে। পশ্চিমবঙ্গে প্রায় 126টি জায়গায় হবে, 126টি বিধানসভায়। আমাদের এই জেলাতে 3টি বিধানসভায় হবে। গোটা দেশের সমস্ত জেলায় এইভাবে এই যাত্রার আয়োজন করা হচ্ছে এবং এই যাত্রায় আমরা যুব সমাজকে নেশামুক্ত করা এবং স্বদেশি জিনিস ব্যবহার করার জন্য আহ্বান জানাচ্ছি। এই যাত্রায় প্রায় 1000 মানুষ আমাদের মালঞ্চা থেকে বালুরঘাট পর্যন্ত হেঁটেছেন, হাজারেরও বেশি। তাতে আমাদের সম্মানীয় বিধায়ক, বালুরঘাটের বিধায়ক অশোক লাহিড়ী, আমাদের তপনের বিধায়ক বুধরাই টুডু এবং তার সাথে সাথে স্বরূপ চৌধুরী সহ আমাদের বিভিন্ন সমাজসেবী, বিশিষ্ট সমাজসেবী তারা উপস্থিত ছিলেন।